ডাক্তার দেখিয়ে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি সোজা গিয়ে পড়ল পুকুরে। স্বামী বেঁচে উঠে এলে বাঁচানো গেল না স্ত্রীকে। দুর্ঘটনাটি পূর্ব বর্ধমানের। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে নেমে গেল চার চাকা গাড়ি। স্বামী প্রাণে বাঁচলেও মৃত্যু হলো স্ত্রীর। ঘটনায় রহস্যের দানা বাজে। এদিকে মৃতার পরিবারের অভিযোগ, দুর্ঘটনা নয়, এটা খুন। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে পূর্ব বর্ধমানের মেমারি গন্তার এক অঞ্চলের ঘোষ গ্রামে।
ঘটনা, ওরা স্বামী স্ত্রীতে ডাক্তার বাড়ি গিয়েছিল। এবার এদের ঘটনা, আমাদের ভাইজিটাকে ও বহুদিন ধরে জ্বালাচ্ছে। একটা সবুর মোল্লা বলে একটা ছেলে আছে এখানে, MS doctor, MS মোল্লা না কি বলে, তাই তো, দাঁতের ডাক্তার। ওর মেয়ের তিনটে চারটে বিয়ে দেয় চার পাঁচ জায়গায়, কোথায় ভাত খায় না। ওর কাজ হচ্ছে যেখানে বিয়ে দিচ্ছে তার কিছু লুটে পুটে নিয়ে তাকে ছেড়ে দেওয়া। এখন আমার ভাগনার পিছনে লেগেছে, একে লুটে পুটে নিয়ে একেও ছাড়া ঠান্ডা, কিন্তু এখন ছাড়বে কি বিয়ে করবে এই সেরকম পরিকল্পনা করে মেয়েটাকে মেরে দিয়েছে এখানে। মেরে দিয়ে এখন ও চাই, আমার যেটা মনের কথা বলছি, ওরা চাইছে ওর মেয়েকে এর গলায় ঝুলাতে আবার।
আর জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম মুকুল শেখ।
কোথায় বাড়ি?
আমরা এর আগে ওই যে মেয়েটার সাথে অ্যাফেয়ার আছে আমার জামাইয়ের, সেই মেয়ের বাবাকে অনেকবার বলেছি, ও কোনোদিন বিশ্বাস করিনি।
কি নাম?
অস্বীকার করেছে। ও সবুর এস মোল্লা, ডাক্তার এস মোল্লা।
আর জামাইয়ের নাম কি?
মুকুল শেখ।
আর কোথায় বাড়ি?
এই তাঁতি হাটবাসকা।
আর যে যিনি আর মেয়ের নাম আসমাতারা?
মেয়ের নাম আসমাতারা খাতুন।
আপনার নাম কি বললেন?
শেখ লুৎফর আলী।
আপনি কে হন মেয়ের?
আমি মেয়ের কাকা।